মানুষ কি ভাববো তাদের কথা যদি আমি ভাইবা আমার জীবন যদি আমি তাদের মতো চালাই, তাহলে আমার এই জীবনে বাইচা থেকে লাভ কি, তাই না? কে কি কইব, ভালো কইব, খারাপ কইব, মানুষের কাজ এবং আমার কাজও বলার কোয়ার। সবার কথা মতো যদি আমি আমার জীবনরে লিড করাই, তাহলে তো আমি মনে করি যে আমার এই পৃথিবীতে বাচ্চা থেকে লাভ নাই আছে। আপনাদের কি মনে হয়? ধরেন আমি একটা কিছু করতেছি, স্বাভাবিক মানুষের কাজ, তারা বলবে, তারা তাদের জায়গা থেকে অবশ্যই রাইট, তাদের আমি রং বলি না, তারা সেই প্রকৃতির সাথে তাদের প্রকৃতি আলাদা। এখন মানুষ যাই বলুক না কেন, আমার কাজ তো আমার চালায়া যেতে হবে, তাই না? আমার জীবন যদি আমি তাদের মতো চালাই, তাহলে আমার তো মনে করি বাচ্চা থেকে লাভ নাই আছে? বাচ্চা থেকে কোনো লাভ নাই যদি আমি মানুষের কথা মতো আমার জীবনকে কন্ট্রোল করাই। জীবন হিসেবে আমি মনে করি উন্মুক্ত পাখির মতো, পরিবারের কথা শোনা উচিত এবং ভাই বোন আত্মীয় স্বজন এই আর কি। কিন্তু সকল মানুষের কথা যদি ভাবতে যান, তাহলে কি আর এই পৃথিবীতে বাঁচতে পারবেন? মানুষের কি ভাববো না ভাববো তাদের মতো জীবন রে চালায়েন না, লজ্জা শরম ভাঙ্গেন, কিছু একটা করার চেষ্টা করেন, শুধু এতটুকুই বলুন। জীবন একবারেই, দুইবার না। এই জীবনে যদি কিছু না করতে পারি, তার মানে জীবন মানে বৃথা।